রান্না যে কত সহজ হতে পারে আজকের এই আলু দেওয়া ঝাল ঝাল গরুর মাংসটা না দেখলে বুঝবেন না। এর জন্য এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়ে যে পাত্রে রান্না করবো ওই পাত্রে নিয়ে নিলাম। আর গুঁড়া মশলার মাঝে আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ করে নিয়েছি মরিচ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। হলুদের গুঁড়া এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি। 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে 4-5টার মতো পেঁয়াজ 4 ভাগ করে কেটে দিয়েছি আর দিয়েছি কয়েক ফালি কাঁচামরিচ, হাফ কাপ সরিষার তেল আর 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। খুব ভালো করে মাখিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে দিয়েছি একদম অল্প আঁচে। আজকে রান্নাটা দেখলে বুঝবেন রান্না কত সহজ। যখন মাংসটা কষে গেছে আর উপরে এরকম কিছুটা পানি পানি আছে, ওই পর্যায়ে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলু একটু বড় করে কেটে দিয়েছি। আর এখন শুধু ঢাকনা দিয়ে মাংসটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা উঠেছে আমি ওটা দিয়েই রান্না করে নিয়েছি। তবে যদি চুলার আঁচ বাড়িয়ে রান্না করেন তাহলে হচ্ছে একটু গরম পানি অ্যাড করতে পারেন। এখন কিন্তু আলু দিয়ে আমাদের এই কষা মাংসটা রান্না হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।